আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আমি মনে করি পার্সোনালি যে মেসেজটা দেওয়া উচিত সেটা হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা যা কাজ করছে এতদিন পর্যন্ত তাকে অ্যাকচুয়ালি ফাঁসি দেওয়া উচিত। এখন আমরা যেটা এখন পারতেছি না এর জন্য তাকে জুতার মালা পরানো।
পাঁচ অগস্ট পূর্ববর্তী বাংলাদেশে মানুষ স্বৈরাচারের অত্যাচারে অত্যাচারিত হয়ে যেভাবে বিভিন্নভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের অন্যতম একটি স্তম্ভ হচ্ছে আমাদের এই ঘৃণা স্তম্ভটি। সেই ঘৃণা স্তম্ভটিকে আমরা দেখলাম যে গত পরশুদিন হঠাৎ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মুছে দেওয়ার একটি পায়তারা করেছেন, যেটি আসলে আমাদের কাছে অত্যন্ত লজ্জার মনে হয়েছে এবং অত্যন্ত দুঃখজনক একটি বিষয় বলে মনে হয়েছে। তারপরে তাৎক্ষণিক আমরা একটি ব্যঙ্গচিত্র অঙ্কন করার মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং গতকাল রাতে সারা রাতভর আমরা জেগে থেকে এই যে ঘৃণা স্তম্ভটিকে পুনর্নির্মাণের মাধ্যমে আমরা চেয়েছিলাম যেখানে পাঁচ অগস্ট পূর্ববর্তী বাংলাদেশে মানুষ যেভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, একইভাবে যেন সেই ক্ষোভের বহিঃপ্রকাশের পুনরাবৃত্তি করতে পারেন, জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ সহ লাল রঙের মাধ্যমে তারা তাদের যেভাবে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন সেটি যে করে।
আমার মনে হয় তার পরিকল্পনার ফলই এটা, যার কারণে এই গ্রাফিতিটা মুছে ফেলা হয়েছে। তাই নতুন করে আমরা গ্রাফিতিটা করেছি।
আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজারের বেশি ভাই নিহত হয়েছেন এবং ত্রিশ হাজারের বেশি ভাই আমাদের আহত হয়েছেন। তো আমরা বলতে চাই যে দুই হাজার দুই হাজার নিহত এবং ত্রিশ হাজার যে আহত হয়েছে, তাদের খুনি যারা ছিল তাদেরকে আজকে আজকে পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই। আমার পরিসংখ্যান যদি ভুল না হয়ে থাকে, পুলিশের মাত্র ছাব্বিশ জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। দুই হাজার মানুষকে নিহত এবং তিরিশ হাজার মানুষকে আহত কে ছাব্বিশ জন করছে না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমরা দেখেছি গত ষোলো বছর এরা লুটপাট করে পাঁচে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরে এরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনকে ম্যানেজ করে এরা দেশের বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে।
তারা সকলেই উদ্যোগ নিয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ঢাকা মানে এই বাংলাদেশ ছাত্র দল সহ ছাত্র শিবির সহ সকলে মিলে আমরা কিন্তু আবার একত্র মানে আমাদের দেশের স্বার্থে এই স্বৈরাচার বিরোধী যে আমাদের অবস্থান সেটাকে জানান দিতেই আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আজ একটায় আমরা হাসিনার যে এনএসআই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্বরত কিছু কর্মকর্তা যারা লেম এক্সকিউজ দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছিল যে হচ্ছে বিষয়টা দৃষ্টিকটু লাগে, এর জন্য এটা মুছে দিয়েছিল। আমরা তাদেরকে বলতে চাই যেটা আপনাদের কাছে দৃষ্টিকটু লাগে সেটা দেখলে আমাদের কাছে চেতনার সঞ্চার হয়। চেতনা কোনটা? স্বৈরাচারের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেই চেতনার সঞ্চার হয়।
কর্মসূচিতে আসছে যে আমাদের জুলাই স্মৃতি এটাকে ধরে রাখার জন্য যে কর্মসূচি আসছে আমরা এটাকে আজকে সেটা পালন করতে আসছে এবং ওদের ভবিষ্যতে এই জুলাই স্মৃতি এবং আমাদের ওই চেতনাকে ধরে রাখতে যে কোনো কর্মসূচিতে আসতে আমরা সর্বদা প্রস্তুত আছি।
আপনারা সবাই অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিক্রিয়াশীল যে ছাত্র সংগঠনগুলো আছে তারা সকলেই উদ্যোগ নিয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ঢাকা মানে এই বাংলাদেশ ছাত্র দল সহ ছাত্র শিবির সহ সকলে মিলে আমরা কিন্তু আবার একত্র মানে আমাদের দেশের স্বার্থে এই স্বৈরাচার বিরোধী যে আমাদের অবস্থান সেটাকে জানান দিতেই আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আজ একটায় আমরা হাসিনার যে এনএসআই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু দায়িত্বরত কিছু কর্মকর্তা যারা লেম এক্সকিউজ দিয়ে আমাদেরকে বুঝাতে চেয়েছিল যে হচ্ছে বিষয়টা দৃষ্টিকটু লাগে, এর জন্য এটা মুছে দিয়েছিল। আমরা তাদেরকে বলতে চাই, যেটা আপনাদের কাছে দৃষ্টিকটু লাগে সেটা দেখলে আমাদের কাছে চেতনার সঞ্চার হয়। চেতনা কোনটা? স্বৈরাচারের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেই চেতনার সঞ্চার হয়।
তারপর আবার সতেরোটা বছর আমরা নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে এমন এমন অবস্থায় ছিলাম যা ভাষা প্রকাশ করা যাইতেছে না। এখন আমাদের একটি দাবি, তাকে ভারত থেকে বাংলাদেশে এনে আইনের আওতায় তাকে ফাঁসি দেওয়া হোক। সতেরো বছর অনেক নির্যাতন হয়েছে, অনেক নির্যাতন করছে মানুষকে, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা সেক্টর, অফিস আদালত যত কিছু সবই তো সে লুটপাট করে নিয়ে গেছে। যেমন দেখেন গত এই গত আন্দোলনে।
তো এই ঘৃণা স্তম্ভে ফ্যাসিস্ট শেখ হাসিনার, খুনি শেখ হাসিনার যেই গ্রাফিতি ছিল সেখানে তারা জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছিল, তারা রং ছোড়াছুড়ির একটা কর্মসূচি পালন করেছিল। তো আমরা গত দুই দিন আগে দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু মানে কর্মকর্তা কর্মচারী এবং আমরা যতদূর জানি যে গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রেসক্রিপশনে ফ্যাসিস্ট হাসিনার এই গ্রাফিতি যেটাতে পাবলিক জুতা নিক্ষেপ করেছিল, এই গ্রাফিতি এখান থেকে মুছে ফেলা হয়েছিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা তাৎক্ষণিক আমাদের প্রতিক্রিয়া, এর বিরুদ্ধে আমাদের প্রতিক্রিয়া এবং অবস্থান নিশ্চিত করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্মতিতে এবং সারা বাংলাদেশের ছাত্র জনতার যে একটা চাওয়া পাওয়া ছিল যে ফ্যাসিস্ট হাসিনার গ্রাফিতি এখানে আবার আঁকা হোক এবং এখানে আবার তারা জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করবে, তো সেই ভিত্তিতেই গতকাল রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলাপ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সহযোগিতায় আমরা গতকাল রাতে এখানে এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনার ছবি আবার এঁকেছি। এবং আপনারা আজকে যেটা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আশেপাশের সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে আবার তাদের মনে যে খুনিদের প্রতি, যে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার প্রতি যে ঘৃণাটা, সেই ঘৃণার দিক থেকে সেই ঘৃণা নিয়ে তারা আজকে এখানে জুতা নিক্ষেপ কর্মসূচি করছে।